আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের প্রত্যেকের একটি কমন কোশ্চেন হচ্ছে, ভাই আপনার সিগন্যালে কিভাবে এন্ট্রি নিব, আপনার সিগন্যালের টার্গেটগুলো কিভাবে ইউজ করব, আপনার সিগন্যালের স্টপ লসগুলো কিভাবে ইউজ করব। তো আপনাদের প্রত্যেকের এই কমন কোশ্চেনগুলোর অ্যান্সার আজকে দেওয়ার চেষ্টা করব। বাই জোন, সেল টার্গেট এবং স্টপ লস কিভাবে ইউজ করবেন, কিভাবে টার্গেটগুলো বসাবেন, কিভাবে স্টপ লসটা বসাবেন, সমস্ত কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রত্যেকেই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। তো আর কথা না বাড়িয়ে আসুন শুরু করি। তো এখানে দেখেন পাবলিক গ্রুপে একটা ফ্রি সিগন্যাল দিয়েছি। তো এই সিগন্যালটার মাধ্যমে সমস্ত কিছু বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে আপনারা সিগন্যালের যে পিকচারটা দেওয়া থাকে সেই পিকচারের দিকে মনোযোগ দিবেন। পিকচারটির মধ্যে কয়েনের নাম দেওয়া থাকে এবং সেই সাথে কয়েনটির ওই মুহূর্তের প্রাইস কত রয়েছে সেইটাও দেওয়া থাকে। তো এইখান থেকে আপনারা কয়েনের নাম এবং প্রাইসটা পেয়ে যাচ্ছেন। তো এরপর এইখানে দেখেন, এইখানে দেওয়া আছে মার্কেট বাইন্যান্স স্পট, এর মানে হচ্ছে বাইন্যান্স এক্সচেঞ্জারের স্পট সিগন্যাল এটি। যদি এটি ফিউচার সিগন্যাল হতো তাহলে ফিউচার লেখা থাকতো এবং যদি অন্য কোনো এক্সচেঞ্জারের হতো তাহলে অন্য কোনো এক্সচেঞ্জারের নাম এখানে দেওয়া থাকতো। তো এরপর এইখানে দেখেন কয়েনটির নাম দেওয়া আছে। আপনি কোন কয়েনটি বাইন্যান্সে গিয়ে সার্চ করবেন সেই কয়েনটির নাম কিন্তু এখানে দেওয়া আছে, পিকচারের মধ্যেও দেওয়া আছে এবং এইখানে আলাদা করেও কিন্তু দেওয়া আছে। তো এরপর হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট যে বিষয়টি, সেটা হচ্ছে বাই জোন। আপনারা অনেকেই এই বিষয়টার মধ্যে কনফিউজ হয়ে যান। তো এই বিষয়টা এখন ক্লিয়ার করা যাক। সাপোজ আপনার ডলারের পরিমাণ 1000 কিংবা 500, আমি এই সিগন্যালটা দিয়েছি, আপনি এই সিগন্যালে ইনভেস্ট করতে চাচ্ছেন $100, তাহলে আমি বাই জোন দিয়েছি দুইটি, একটি 0.40, এখানে 60% দিয়ে বাই করতে বলছি, এবং সেকেন্ড বাই জোন হচ্ছে 0.37, এটা হচ্ছে 40% দিয়ে বাই করতে বলছি। আমি কিন্তু আপনার টোটাল ডলারের 60% এবং 40% দিয়ে বাই করতে বলিনি। আপনি যদি $100 দিয়ে এই কয়েনটা বাই করতে চান তাহলে প্রথমত আপনাকে 60% মানে $60 দিয়ে 0.40-তে বাই করতে হবে এবং বাকি $40 রেখে দিতে হবে। যদি মার্কেট ডাউনে চলে আসে তাহলে আপনি রেখে দেওয়া $40 দিয়ে 0.37-এ বাই করতে পারবেন। তো এটাই হচ্ছে বাই জোনের সিস্টেম বা আমার সিগনালে কয়েন বাই করার নিয়ম। তো এখন আসুন কিভাবে কয়েনটা সেল করবেন, কিভাবে সেল টার্গেটগুলো ইউজ করতে হবে সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেই। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা আলাদা আলাদা সেল টার্গেট রয়েছে। এটা হচ্ছে ফার্স্ট টার্গেট, এটা হচ্ছে সেকেন্ড টার্গেট এবং এটা হচ্ছে থার্ড টার্গেট। প্রথমত কথা হচ্ছে আপনাকে ফার্স্ট টার্গেটে মিনিমাম 60% সেল দিতে হবে। আপনি $100 দিয়ে কিনেছেন, আপনাকে এখানে $60-এর কয়েন ফার্স্ট টার্গেটে সেল করতে হবে, 60% ফার্স্ট টার্গেটে সেল করতে হবে। বাকি 40% আপনি সেকেন্ড টার্গেট অথবা থার্ড টার্গেটে সেল করতে পারেন। মার্কেট যদি অনেক বেশি বুলিশ থাকে তাহলে থার্ড টার্গেট ইউজ করবেন, আর যদি মার্কেট মোটামুটি ঠিক থাকে তাহলে সেকেন্ড টার্গেটেই বাকি 40% সেল করার চেষ্টা করবেন। ফার্স্ট টার্গেট হিট করার পর অবশ্যই এন্ট্রি প্রাইসে স্টপ লস ইউজ করতে হবে। এইখানে যে এন্ট্রি প্রাইসটা দেখতে পাচ্ছেন, এই এন্ট্রি প্রাইসে স্টপ লস ইউজ করে তারপর হোল্ড করতে হবে। আবারও রিপিট করে বলছি, ফার্স্ট টার্গেটে আপনি মিনিমাম 60% সেল করবেন এবং তারপর সেকেন্ড অথবা থার্ড টার্গেটের জন্য 40% রেখে দেবেন এবং সেক্ষেত্রে অবশ্যই এন্ট্রি প্রাইসে স্টপ লস ইউজ করতে হবে। এবং যারা একেবারেই মার্কেটে নতুন তারা অবশ্যই ফার্স্ট টার্গেটে সম্পূর্ণ কয়েন সেল দেওয়ার চেষ্টা করবেন। সেকেন্ড অথবা থার্ড টার্গেট যারা একটু মার্কেট সম্পর্কে জানেন বুঝেন তারা ইউজ করবেন। আশা করি সেল টার্গেট কীভাবে ইউজ করবেন সেটা বুঝতে পেরেছেন। তো এখন আসুন স্টপ লস কীভাবে ইউজ করবেন সেইটা বলে দিচ্ছি। তো এই সিগন্যালটার মধ্যে স্টপ লস দেওয়া হয়নি বা বলা হয়েছে যে স্টপ লস দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমরা এখন একটা স্টপ লস ধরে নিব। আমরা ধরে নিচ্ছি যে এই কয়েনটির স্টপ লস দেওয়া হয়েছে 0.35। তো স্টপ লসটা আমরা এখান থেকে ধরে নিচ্ছি এবং এরপরে দেওয়া আছে buy and sell at your own risk, আপনার নিজস্ব রিস্কে কয়েনগুলো বাই এবং সেল করবেন এবং তার নিচে আমার আইডিটি দেওয়া আছে। আশা করি সিগন্যালের এই বিষয়গুলো সম্পূর্ণ বুঝতে পারছেন। এখন আমরা বাইন্যান্সে গিয়ে প্রপার জিনিসটা প্র্যাকটিক্যালি দেখব। বাইন্যান্স এক্সচেঞ্জারে চলে আসলাম। এইখান থেকে ট্রেড অপশনটিতে ক্লিক করে আমরা ট্রেড অপশনটিতে চলে যাব। ট্রেড অপশনটিতে আসার পর ওপরে কর্নারে দেখতে পাচ্ছেন এখানে কয়েনের নাম দেওয়া আছে, এখানে এনএফপি ইউএসডিটি দেওয়া আছে। তো আমরা এটাকে বিবি ইউএসডিটি করব। তো এর জন্য আমাদের এখানে সার্চ করতে হবে বিবি। এই যে সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশনে আমাদেরকে সার্চ করতে হবে বিবি। তো এটা লিখে যদি আমরা সার্চ করি, দেখেন এখানে কিন্তু প্রথমেই অপশনটি চলে আসছে বিবি ইউএসডিটি। তো আমরা এইটার উপর একটা ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের এইখানে কিন্তু বিবি ইউএসডিটি চলে আসছে। তো এইখানে বাই করার এবং সেল করার ফুল সেট কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে প্রথমে বাই করব। তো এর জন্য এইখানে যে লিমিট অপশনটি দেওয়া আছে, এই লিমিট অপশনটিকে আমরা মার্কেট অপশনে কনভার্ট করব। তো লিমিট অপশন থেকে আমরা মার্কেট অপশনে চলে আসলাম। তো এখন আমরা দেখব এটার মার্কেট প্রাইস কত রয়েছে। আমাদের যে এন্ট্রি জোনটা দেওয়া আছে সেই জোনের ভেতরে যদি থাকে তাহলে আমরা এটাকে বাই করব, বা একটু উপরে কিংবা একটু নিচে যদি থাকে তাহলে কোনো সমস্যা নেই। যদি আমাদের এন্ট্রি প্রাইস থেকে অনেক বেশি পাম্প করে ফেলে তাহলে কয়েনটা আর বাই করবেন না। তো এই কয়েনটা যেহেতু বাই জোনের আশেপাশে আছে সেহেতু আমরা এই কয়েনটাকে বাই করতে পারবো।
তো এইখানে আমাদের অ্যামাউন্টটা দিতে হবে যে আমরা কত ডলারে বাই করতে চাচ্ছি। এখানে আমি $50 বাই করব, এই জন্য এখানে 50 দিয়ে দিলাম এবং এখানে কিন্তু 50 ইউএসডিটির আমি বাই করব, এর জন্য বাই বিবি কয়েনটা বাই করব। এখানে বাই বিবি অপশনটার উপর যদি আমি ক্লিক করে দিই, দেখেন আমার কিন্তু $50 বাই হয়ে গেছে। তো বাই করার প্রসেসটা কিন্তু একেবারেই সহজ। এখন আমি এখান থেকে সেল অপশনে গিয়ে সেল অর্ডার বসাবো, যাতে আমি অফলাইনে থাকলেও অটোমেটিক্যালি এটা সেল হয়ে যায়। এর জন্য কিন্তু আমার এখন মার্কেট প্রাইস রাখলে হবে না, এখন আমি এটাকে লিমিট করব। তো লিমিট অপশনে ক্লিক করে দিলাম, লিমিট হয়ে গেছে। তো আমি যদি স্টপ লস ছাড়া এখানে সেল করতে চাই, আমি স্টপ লস ইউজ করব না, শুধু লিমিট অর্ডার দিয়ে রাখবো যে এই প্রাইসে গেলে যেন কয়েনটা অটোমেটিক্যালি সেল হয়ে যায়, তাহলে আমি লিমিট ইউজ করব। আমাদের এই সিগন্যালটিতে কিন্তু স্টপ লস দেওয়া নাই। তো স্টপ লস দেওয়া না থাকলে কিভাবে লিমিটে সেল অর্ডার বসাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এইখানে আপনি 42 দিয়ে দিবেন এবং তারপর কত অ্যামাউন্টের সেল করতে চাচ্ছেন সেটা বসিয়ে দেবেন। এখানে 42 দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে এখানে কত অ্যামাউন্টের সেল করবেন, আমি সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এখানে 50%, 75%, 25% সব রকমভাবেই সেল করতে পারবেন। তো আমি এখান থেকে একেবারে 100% দিয়ে দিচ্ছি। তো এইখানে দেখেন সম্পূর্ণ 100% দিয়ে দিলাম এবং আমি কিন্তু $50 দিয়ে বাই করেছিলাম। তো এটা যদি 42-তে সেল হয় তাহলে আমার $1.61 প্রফিট হবে। আমি যদি এখন সেল বিবি এই অপশনটিতে ক্লিক করি তাহলে কিন্তু আমার সেল অর্ডারটা ক্রিয়েট হয়ে যাবে। তো এইটা গেল লিমিটে কিভাবে সেল করবেন, স্টপ লস ছাড়া কিভাবে সেল অর্ডার বসাবেন। আপনি চাইলে কিন্তু এখানে শুধুমাত্র 60%ও সেল করতে পারতেন, আর বাদবাকি 40% রেখে দিতে পারতেন সেকেন্ড অথবা থার্ড টার্গেটের জন্য। তো এভাবেই লিমিটে সেল অর্ডার বসাতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন দেখব স্টপ লস এবং টেক প্রফিট একসাথে কীভাবে ইউজ করব। তো লিমিট অপশনটাকে আমাদের এখানে ওসিও অপশনে কনভার্ট করতে হবে। এখন আমরা ওসিও অপশনটির উপর যদি ক্লিক করে দেই তো এটা কিন্তু ওসিও অপশনে চলে আসবে। দেখেন এই ফর্মটা কিন্তু একেবারেই আলাদা। আমরা এখানে স্টপ লস এবং টেক প্রফিট একই সাথে ইউজ করতে পারবো। তো আমাদের টেক প্রফিটের যে টার্গেটটা সেইটা আমাদেরকে এইখানে বসাতে হবে। এই অপশনটিতে আমাদের টেক প্রফিট যেটা দেওয়া থাকবে সেইটা বসাতে হবে। আপনি ফার্স্ট টার্গেট কিন্তু এখানে ইউজ করতে পারেন। এখানে ফার্স্ট টার্গেট ইউজ করে আপনি 60% সেল অর্ডারে বসিয়ে রাখলেন। তো এখানে আমরা টার্গেটটা দিয়ে দিলাম 0.42, এটা আমাদের সেল টার্গেট। এখন আমরা এখানে স্টপ লস ইউজ করব। এখন যে অপশনটিতে লিখতেছি এইখানে স্টপ লস ইউজ করলাম এবং তার নিচে আমরা একটা কন্ডিশন বসাবো। এটা আমাদের স্টপ লস, যে অপশনটি এখন মার্ক করা আছে এটা আমাদের স্টপ লস। যদি মার্কেটটা বড় ধরনের ডাউন দেয় তাহলে এই প্রাইসে কয়েনটা অটোমেটিকলি সেল হয়ে যাবে।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এর নিচে আমাদের একটা কন্ডিশন বসাতে হবে। এখন যে প্রাইসটা দিলাম এর নিচের যে রেঞ্জটা রয়েছে, এই যে মার্ক করার রেঞ্জটার মধ্যে আমাদেরকে একটা কন্ডিশন দিতে হবে যে এই কন্ডিশনে আসলে আমাদের যেন এই স্টপ লসে কয়েনটা সেল হয়ে যায়। তো আমরা এইখানেও সেম যে স্টপ লসটা দিয়েছি সেম প্রাইসটা দিব, যে এই প্রাইসে আসলেই যেন এই সেম প্রাইসে স্টপ লসটা ইউজ হয়। সহজ বাংলা ভাষায় বললে 0.35-এ যদি চলে আসে মার্কেট, তাহলে 0.35-এ যেন আমার কয়েনটা সেল হয়ে যায়, এর নিচেও যেন না হয়, এর উপরেও যেন না হয়। এটা হচ্ছে কন্ডিশন এবং স্টপ লস। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং এরপর হচ্ছে এখানে অ্যামাউন্ট দিবেন, আপনি যদি 40% অথবা 60% দিতে চান সেটা এখানে বসিয়ে দিতে পারবেন। এবং এই ফুল সেট আপটা আশা করি বুঝতে পারছেন। এখন সেল বিবি এই অপশনটাতে ক্লিক করলে আপনার দুইটা অর্ডার কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, একটা স্টপ লস, একটা টেক প্রফিট। 0.42 এটা আমাদের টেক প্রফিট এবং 0.35 এটা আমাদের স্টপ লস। তো এখন আমরা সেল বিবি এই অপশনটার উপর ক্লিক করে এটাকে আমরা সেল অর্ডারে বসিয়ে দেব। সেল বিবি এই অপশনটার উপর ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নিচে দুইটা অর্ডার ক্রিয়েট হয়ে গেছে। দেখেন এইখানে ওপেন অর্ডারস, এটা কিন্তু দুইটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন যদি মার্কেট 0.35-এ আসে তাহলে কিন্তু সেল হয়ে যাবে লসে, এবং এটা যদি 0.42-তে যায় তাহলে কিন্তু আমাদের প্রফিটে এটা সেল হয়ে যাবে। মার্কেট যদি অনেক বড় ডাউন দেয়, যদি মার্কেট ক্র্যাশ করে, তাহলে যেন আমাদের আগেই এটা সেল হয়ে যায়, 0.35-এ যেন এটা সেল হয়ে যায়। এটা 0.20-তে আসে বা 0.15-তে আসে, এই পর্যন্ত যেন অপেক্ষা না করে হুট করে কিন্তু মার্কেট ডাউন দিয়ে দেয় অনেক সময়। তো এরকম যেন বড় ধরনের লস না হয় সেটা থেকে বাঁচার জন্যই হচ্ছে স্টপ লসটা ইউজ করতে হয়। তো এখানে যদি আমরা স্টপ লসটা ইউজ করি তাহলে বড় ধরনের লস হবে না, অনেক বেশি ডাউনে চলে আসতে পারে। সেক্ষেত্রে আমাদের 0.35 এইখানেই কিন্তু আমাদের এই কয়েনটা সেল হয়ে যাবে। এবং এইখানে কিন্তু আমরা পুরো 100%ই সেল টার্গেট বসিয়েছি 0.42-তে। তো আমরা এখানে কিন্তু চাইলে 40% অথবা 60% সেল অর্ডার বসাতে পারতাম এবং বাকি 40% অথবা 60% রেখে দিতে পারতাম, বাকি 40-60% আরও বেশিতে সেল টার্গেট বসাতে পারতাম। তো এইভাবে আপনারা হচ্ছে সেল অর্ডারগুলো বসাবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আমাদের সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি এভাবেই পাশে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।